আসসালামু আলাইকুম এভরিওয়ান, রেজিষ্ট্রেশন করার পরে কি করবেন পার্ট 3 ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যখন আপনারা আমাদের প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে ডেসক্রিপশন কপি করে আপনার বিভিন্ন group, Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো যখন কোনো অর্ডার পাবেন তখন কিভাবে অর্ডার প্লেস করে দিবেন আমাদের অ্যাপসের মধ্যে, চলেন আপনাদেরকে দেখিয়ে দেই। তো দেখেন এই যে মেয়েদের কত সুন্দর উডি, এগুলো আমাদের অ্যাপসের মধ্যে আপনার পাইকারি বা হোলসেল মূল্য হচ্ছে 480 টাকা, আর আপনি প্রোডাক্টটা কাস্টমারের কাছে 800 টাকা বিক্রি করতে পারবেন। তো একটা জিনিস ভালো করে বুঝবেন, উপরের যে প্রাইসটা দেখেন এখানে কিন্তু প্রাইস লেখা আছে, উপরের যে প্রাইসটা এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্রাইস বা পাইকারি মূল্য। এই মূল্য থেকে আপনাকে কমিয়ে আপনি সেল করতে পারবেন না, এই মূল্য থেকে আপনি বাড়িয়ে সেল করবেন। তো যত টাকা বাড়িয়ে সেল করবেন সেটা হচ্ছে আপনার প্রফিট। তো এখানে কোম্পানি আপনাকে সাজেস্ট করে দিয়েছে আপনি সর্বোচ্চ 800 টাকা প্রোডাক্টটা বিক্রি করবেন। তো আপনি চাইলে 900 টাকাও বিক্রি করতে পারেন, 1000 টাকাও বিক্রি করতে পারেন, তো এটা কোনো সমস্যা না। তো মোট কথা হচ্ছে আপনাকে 480 টাকার উপরে যত টাকা আপনি সেল করবেন সব হচ্ছে আপনার প্রফিট। যখন প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যাবে, কাস্টমারের ঠিকানা পৌঁছে যাবে, কাস্টমার যখন প্রোডাক্টটা রিসিভ করবে কোম্পানি কিন্তু আপনাকে উপরে টাকাটা দিয়ে দিবে। তো ধরেন কথার কথা, এই যে মেয়েদের কত সুন্দর উডি, তো এই উডিটা কেউ নিতে চায়, তো আপনি ধরেন তাকে বলবেন যে এটার দাম হচ্ছে আপনার 800 টাকা। তো আপনি এখান থেকে 800 টাকা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কাস্টমারকে, তো কাস্টমার তো আপনাকে বলবে যে আমি প্রোডাক্টটা নিতে চাই। তো আপনি কাস্টমারকে জিজ্ঞাসা করবেন যে এখানে আমাদের তিনটা সাইজ হয় প্রোডাক্টটা, এখান থেকে দেখবেন সাইজ অপশন আছে, এখানে দেখুন এম এল এক্সেল তিনটা সাইজ আছে, আপনি কোনটা লাগবে। তো কাস্টমার যদি বলে আমি এম সাইজ দিব, আপনি এখান থেকে এম সাইজ দিয়ে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন পরিমাণ বা পিস, এই প্রোডাক্টটা কত পিস কাস্টমার নিতে চায় আপনি এখানে দিয়ে দিবেন। তো ধরেন এক পিস নিতে চায়, আপনি এখানে এক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে বিক্রয় মূল্য নামে একটা অপশন আছে, আপনি এখানে বিক্রয় মূল্য দিয়ে দিবেন। তো ধরেন কথার কথা আপনি প্রোডাক্টটা 800 টাকা বিক্রি করছেন, আপনি এখানে 800 টাকা দিয়ে দিবেন। তো দেখেন আমরা কিন্তু এখানে প্রোডাক্টের সাইজ দিয়ে দিলাম, এখানে প্রোডাক্টের পরিমাণ এক পিস, বিক্রয় মূল্য আমি 800 টাকা দিলাম, আর আমাদের প্রোডাক্টের অ্যাডমিন প্রাইস বা পাইকারি মূল্য হচ্ছে 480 টাকা। উপরের দিকে খেয়াল করুন 480 টাকা পাইকারি মূল্য, আমরা কিন্তু বিক্রি করলাম কত 800 টাকা। তাহলে কিন্তু এই প্রোডাক্ট থেকে আমাদের প্রায় 320 টাকার মতো প্রফিট হয়ে যাবে। তো এখান থেকে দেখুন যে অর্ডার তালিকা অ্যাড করুন নামে কিন্তু একটা অপশন আছে, এই যে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখুন এই যে এখানে আপনাকে কিন্তু শো করতেছে 800 টাকা। তো এখানে 800 টাকা শো করার পরে এখন আপনি যদি চান যে একই কাস্টমারের জন্য, একই কাস্টমার যদি বলে আমি একটা পাঞ্জাবি নিতে চাই একই ডেলিভারি চার্জ দিয়ে, তো আপনি এখান থেকে সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করে আপনি আরেকটা প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন।
তো এখান থেকে ধরেন কাস্টমার বললো যে আমি পাঞ্জাবি নিতে চাই, তো আপনি এখানে সিলেক্ট প্রোডাক্টের মধ্যে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি আবার পাঞ্জাবির মধ্যে চলে আসবেন। তো ধরেন কথার কথা আমরা পাঞ্জাবিটাকে খুঁজে বের করি একটু। তো এখান থেকে কাস্টমার যদি পাঞ্জাবি নিতে চায়, আমরা এখান থেকে একটু পাঞ্জাবি খুঁজবো যে পাঞ্জাবি কোথায় আছে। এই যে পাঞ্জাবি পেয়ে গেছি। তো দেখেন এটা কিন্তু পাইকারি মূল্য হচ্ছে আপনার 720 টাকা। আপনি কত টাকা সেল করবেন এটা এখানে দিয়ে দিবেন। ধরেন আমরা 1000 টাকায় সেল করলাম। এখান থেকে আপনি দেখতে পাবেন যে সাইজ অপশন আছে, এখান থেকে আপনি কাস্টমারকে জিজ্ঞাসা করবেন সাইজ কত হবে, সাইজ অনুযায়ী আপনি এখানে সাইজ বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে ধরেন এল সাইজ দিলাম, এখানে পরিমাণ ধরেন এক পিস দিলাম, দেওয়ার পর এখানে বিক্রয় মূল্য আমি 1000 টাকা দিলাম। তো দেখুন 1000 টাকা দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে অর্ডার তালিকা অ্যাড করুন, আপনি এখানে ক্লিক করবেন। তো দেখেন আমার দুইটা প্রোডাক্ট কিন্তু এখানে চলে আসছে। এই যে আমি প্রথমে এটা বিক্রি করেছিলাম 800 টাকা, পরেরটা বিক্রি করলাম কত 1000 টাকা। মোট কিন্তু আমার এখানে 1800 টাকা শো করতেছে। তো দেখুন আপনাদের এখানে শো করে কিনা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর উপরে সাইজ এবং আপনার কোয়ান্টিটি সব ঠিক আছে কিনা অবশ্যই আপনারা এগুলো সব দেখে নেবেন। তো এগুলো শেষ দেখার পরে আপনি যদি চান কাস্টমার জন্য আরেকটা প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন, আপনি সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করে একাধিক প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন। তো ওগুলো ভিডিও তো আমাদের দেওয়াই আছে অ্যাপসের মধ্যে, আপনারা প্রথম যে ভিডিওটা ছিল ওটা তোমাদের দেখে নিয়েছেন। তো এখান থেকে দেখবেন যে অর্ডার করুন নামে কিন্তু একটা অপশন আছে, আপনি এখানে অর্ডার করে দিবেন। করার পরে অবশ্যই যারা আপনারা নতুন সেলার আছেন, আপনাদেরকে প্রথম দুইটা ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে আমাদের অ্যাপসের মধ্যে আগে পেমেন্ট করে দিতে হবে। আপনি কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা আপনার বিকাশ নাম্বারে নিয়ে নেবেন এবং আপনার বিকাশ নাম্বার থেকে আমাদের অ্যাপসের মধ্যে ডেলিভারি চার্জটা আপনারা পেমেন্ট করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু বলে দিয়েছে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নেবেন, কোনো ত্রুটি বের হলে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা প্রোডাক্টটা রিটার্ন করবেন। তো ডেলিভারি ম্যান চলে গেলে কিন্তু আপনারা প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন না। তো অবশ্যই যারা এখানে অ্যাকাউন্ট করেছেন প্রত্যেকে মাথায় রাখবেন যে ডেলিভারি ম্যান চলে গেলে আপনারা কিন্তু প্রোডাক্ট আর রিটার্ন করতে পারবেন না। অবশ্যই কাস্টমারকে বলবেন ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা প্রোডাক্ট চেক করে নেবেন, কোনো ধরনের ত্রুটি বের হলে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা রিটার্ন করে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে দেখবেন যে হ্যাঁ রাজি আছে নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো দেখুন আপনি যে প্রোডাক্ট দুইটা প্রোডাক্ট এখানে অর্ডার প্লেস করলেন, দুটো প্রোডাক্ট কিন্তু এখানে চলে আসছে, দাম চলে আসছে। আসার পরে আপনি কাস্টমারকে বলবেন যে আপনার কাস্টমারকে কিন্তু আপনি চাইলে একটা ফর্ম দিতে পারেন। তো যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে এরকম একটা ফর্ম দেওয়া হবে। আপনার এই ফর্মটা কাস্টমারকে দিয়ে দিবেন, এই ফর্ম অনুযায়ী কিন্তু কাস্টমার ঠিকানা দিবে, আর এই ঠিকানা অনুযায়ী আপনারা আমাদের অ্যাপসের মধ্যে ঠিকানাটা বসিয়ে দিবেন। তো একটু অপেক্ষা করুন, আমি আমার পিন পোস্টে যাই। তো দেখেন এরকম একটা ঠিকানা দিবেন, এখানে আপনি কাস্টমারকে নাম জিজ্ঞাসা করবেন, এই ফর্মটা দিবেন। এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, কাস্টমারের নাম, জেলার নাম, উপজেলার নাম, থানার নাম, গ্রামের নাম, দুইটা কন্ট্যাক্ট নাম্বার। তো এই ফর্মটা দিলে সেই ফর্মটা কিন্তু ফিল আপ করে দিবে। তো ফর্ম ফিল আপ করে দিলে আপনি এখানে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন এখানে কাস্টমারের যে আপনার মোবাইল নাম্বারটা আছে, মোবাইল নাম্বারটা দিতে পারবে। যে দেখুন কাস্টমারের মোবাইল নাম্বার দিন নামে যে অপশন আছে, এখানে আপনি আপনার কাস্টমারের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো এখান থেকে দেখেন আমি আমার কাস্টমারের একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতেছি। দেওয়ার পরে আপনি এখান থেকে কাস্টমারের যে নাম আছে নাম দিবেন। এখান থেকে কাস্টমারের যে জেলার নাম আছে আপনি জেলার নাম দিয়ে দিবেন। তো এখান থেকে দেখবেন যে থানার নাম আছে, আপনি এখান থেকে থানার উপরে ক্লিক করলে আপনি থানা পেয়ে যাবেন, আপনি থানাটা এখানে দিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু সব থানার নাম আছে, আপনি আপনার থানার নাম দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন যে ডেলিভারি স্থান বা তার গ্রামের নাম আপনি এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে ধরেন আমি নতুন বাজার দিলাম। তো নতুন বাজার দেওয়ার পরে তো দেখেন এটা চলে আসছে। দেখেন এখানে আবার দেখাই আপনাকে, আপনি যে প্রোডাক্টটা কাস্টমারের কাছে বিক্রি করলেন যে 800 টাকা, 1000 টাকা, আর এখানে মোট কিন্তু 1800 টাকা হয়েছে। আপনি ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা আপনার বিকাশ নাম্বারে নিয়ে নেবেন এবং আপনার বিকাশ থেকে আপনারা যখন অর্ডার করবেন আপনারা ডেলিভারি চার্জটা আমাদের অ্যাপসের মধ্যে পেমেন্ট করে দিবেন। তো কিভাবে পেমেন্ট করবেন আমি তাও দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমি আসলাম, আসার পর এখান থেকে আপনি যে কাস্টমারের মোবাইল নাম্বার, কাস্টমারের নাম, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, এগুলো দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে আপনার ডেলিভারি চার্জ। তো দেখুন ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা। তো এখানে আপনার যারা নতুন সেলার আছেন অবশ্যই আপনারা দিবেন যে হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি। তো যারা একদম নতুন আছে আর আপনারা দিবেন হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে পেমেন্ট করুন নামে একটা অপশন আছে, কিন্তু পেমেন্ট করুন আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন যে পেমেন্ট করুন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে আপনি ডেলিভারি চার্জ এই যে 70 টাকায় আপনি এখানে ক্লিক করবেন। আর কখনো আমাদের অ্যাপসের মধ্যে আপনারা চাইলে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিতে পারবেন, মানে ফুল পেমেন্ট করতে পারবেন। আপনারা ফুল পেমেন্ট কখনোই করবেন না, আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার প্লেস করে দিবেন। কাস্টমার ঠিকানা যখন প্রোডাক্টটা যাবে, কাস্টমার যখন 1800 টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি কিন্তু আমাদের অ্যাডমিন প্রাইস থেকে যত টাকা বাড়িয়ে আপনি সেল করেছেন সব টাকা কিন্তু আপনাকে উপরে দিয়ে দিবে। তো অবশ্যই শুধু আপনারা যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম, অবশ্যই শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কখনোই আপনারা ফুল পেমেন্ট দিবেন না। তো ডেলিভারি চার্জ 70 সিলেক্ট করবেন। আর এই 70 টাকা আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, এখানে দেখেন ব্যালেন্স আছে। আপনারা যারা নতুন আপনাদের তো ব্যালেন্স এরকম জিরো থাকবে, আপনারা এখান থেকে বিকাশ আছে বিকাশ দিবেন বা নগদ দিবেন। তো আমি এখান থেকে বিকাশ দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখুন নিচের দিকে লেখা পেমেন্ট করুন নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন ওই যে পেমেন্ট করুন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু একটা মেথড চলে আসবে, বিকাশ পেমেন্ট মেথড। তো এখান থেকে আপনাদের যে বিকাশ নাম্বারটা আছে আপনি আপনাদের বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেখেন একটু অপেক্ষা করুন। তো এখানে আপনার যে বিকাশ নাম্বারটা আছে আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমার একটু কিবোর্ডের প্রবলেম, সরি।
আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে আপনারা যে বিকাশ নাম্বারটা আছে দেখেন, আপনাদের আপনাদের বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখুন যে কনফার্ম করুন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার মোবাইল ফোনে একটা ওটিপি যাবে, আপনারা ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তো দেখেন আমার কিন্তু অলরেডি ওটিপি চলে আসছে। আর আমার উপরের দিকে দেখেন এখানে কিন্তু 70 টাকা বিকাশ কিন্তু কেটে নেবে। তো আপনি যেহেতু কাস্টমারের কাছে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা নেবেন, আপনার এখান থেকে কিন্তু ডেলিভারি চার্জটা ওনার অ্যাপসের মধ্যে নিয়ে নেবে। তো এই যে এটা হচ্ছে আমাদের Shopbase BD। তো এটা একদম নিরাপদ একটা সাইট, আপনি নিশ্চিন্তে এখানে পেমেন্ট করতে পারেন, 100% আপনার পেমেন্টটা এখানে থাকবে। তো পেমেন্ট বিকাশ পিন দিবেন এখানে। এখানে দেখেন ওটিপি দেওয়ার পরে বিকাশ পিন নাম্বারটা আপনাকে দিতে বলবে। তো এখানে আপনার বিকাশ পিন নাম্বার দিলে কিন্তু সাথে সাথে ওনারা এই 70 টাকা কিন্তু ওনারা কেটে নিবে এবং আপনার কাস্টমারের ঠিকানায় প্রোডাক্টটা পৌঁছিয়ে দিবে। তো এখানে আমি আমার সিকিউরিটি পারপাসে আমার পিন নাম্বারটা দিলাম না, অবশ্যই আপনারা পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো পিন নাম্বারটা দিলে কিন্তু আপনার এই প্রোডাক্টটা কিন্তু কাস্টমারের ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। তো কাস্টমার যখন এই যে 1800 টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে, আমাদের অ্যাডমিন প্রাইস থেকে যত টাকা আপনি বাড়িয়ে সেল করেছিলেন কোম্পানি কিন্তু উপরে আপনাকে টাকাটা দিয়ে দিবে। তারপরে বিকাশ নগদের মাধ্যমে আপনি প্রফিটের টাকা উত্তোলন করতে পারবেন সাথে সাথে। তো এটা তো গেল যারা নতুন আছেন তারা কিভাবে কম অর্ডার প্লেস করবেন। আর যারা আপনারা একদম পুরান আছেন, দুইটা ডেলিভারি চার্জ পেমেন্ট করবেন আমাদের অ্যাপসের মধ্যে, তারপরে কিন্তু আপনারা চাইলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করতে পারবেন। প্রথম দুইটা অর্ডার আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে। তারপরে আপনি যদি চান ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো কাস্টমারকে দিতে পারবেন। তো ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরেন এই প্রোডাক্টটা কাস্টমারকে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিবেন। তো এখান থেকে দেখুন আপনাকে বলবে যে সাইজ দেওয়ার জন্য, এখানে আপনি সাইজ দিবেন, এখানে পরিমাণ ধরেন এক পিস দিলেন, এখানে বিক্রয় মূল্য আমরা 800 টাকায় রাখি, এখানে 800 টাকা দিলেন। দেওয়ার পরে অর্ডার তালিকা অ্যাড করুন, এখানে ক্লিক করলেন, এখানে অর্ডার করুন, এখানে ক্লিক করলেন, হারাজিএসি এখানে ক্লিক করলেন। তো আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে প্রথম দুইটা ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে, তারপরে আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। তো এখানে আপনি আপনার কাস্টমারের নামটা দিয়ে দিলেন। তো দেখেন ক্যাশ অন ডেলিভারিতে কিভাবে দিতে হয়, এখানে আপনার নাম দিবেন, এখানে কাস্টমারের জেলার নাম আপনি দিয়ে দিলেন, এখানে কাস্টমারের থানার নাম দিয়ে দিলেন, এখানে আপনি কাস্টমারের গ্রামের নাম দিয়ে দিলেন। তো দেন আমি এখানে কাস্টমারের গ্রামের নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে নিচের দিকে আপনি একদম খেয়াল করবেন, নিচের দিকে আপনাকে প্রশ্ন করবে যে আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন, আমি এখানে দিব না।
যারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিবেন, যারা প্রথম দুইটা অর্ডার করছেন আপনারা এখানে দিবেন যে না আমি ডেলিভারি চার্জ দেই নাই, আপনি এখানে না দিবেন। তো দেখুন যারা নতুন আছেন আপনাদেরকে বলবে পেমেন্ট করুন, আর যারা প্রথম দুইটা অর্ডার দিয়েছেন আপনারা এখানে দিবেন যে ডেলিভারি চার্জ নিয়ে নেই, না দিবেন, অর্ডার কনফার্ম করুন। এই যে দেখুন আপনি এটা 800 টাকা বিক্রি করছেন, 800 টাকার সাথে আপনার ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 70, ঢাকার বাইরে 120 টাকা অটোমেটিক যোগ হয়ে যাবে। তো এখান থেকে যদি অর্ডার কনফার্ম করুন, দেখুন প্রথম যারা অ্যাকাউন্ট করেছেন আপনাদেরকে বলেছে পেমেন্ট করুন, প্রথম দুইটা যেহেতু পেমেন্ট করতে হয়, তারপরে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার জন্য আপনি দিবেন যে আমি ডেলিভারি চার্জ নেই নাই, তো অটোমেটিক কিন্তু ওই 800 টাকার সাথে 70 টাকা যোগ করে দিবে। আর ঢাকার বাইরে হলে কোম্পানি 120 টাকা মানে 920 টাকা দিয়ে কাস্টমার প্রোডাক্টটা রিসিভ করতে হবে। তো এখানে আমি দিলাম যে আমি ডেলিভারি চার্জ নিয়েছি কিনা, আমি এখানে ডেলিভারি চার্জ দিলাম যে না নেই নাই। এখানে অর্ডার কনফার্ম করুন নামে যে অপশনটা আছে আমি এখানে ক্লিক করে দেবো, এখান থেকে অর্ডার করুন এখানে ক্লিক করে দিব। তো যারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিতে চান আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এখানে কিন্তু অলরেডি ওনারা 70 টাকা অ্যাড করে দিয়েছে। দেখেন এখানে কিন্তু 870 টাকা হয়েছে। যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারিতে দিলাম প্রোডাক্টটা, এই জন্য ওনারা কিন্তু 70 টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 120 টাকা যোগ করে দিবে। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে বলবে যে অর্ডারটি অ্যাপ্রুভ করার জন্য ডেলিভারি চার্জ পেমেন্ট করুন। এখানে আপনাকে আর কোনো কিছুই করা লাগবে না। যারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিতে চান আপনাকে এখানে কোনো পেমেন্ট টেমেন্ট কোনো কিছুই করা লাগবে না, ঠিক আছে? আপনি কিন্তু এখানে আর কিছু করা লাগবে না, এখান থেকে আপনার কাজ শেষ। কাস্টমারের যখন প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করবে, কোম্পানি কিন্তু আপনাকে প্রফিটের টাকাটা দিয়ে দিবে। আর আপনি যদি ডেলিভারি চার্জটা নিয়ে থাকেন, ধরেন কাস্টমার কাছ থেকে আপনি ডেলিভারি চার্জ নিয়েছেন, তো সেম ভাবে আপনি এখানে ডেলিভারি চার্জটা আমাদের অ্যাপসের মধ্যে পেমেন্ট করে দিবেন। তো দেখেন ডেলিভারি চার্জ যদি নিয়ে থাকেন দুইটা অর্ডার করার পরেও, তাহলে কিভাবে পেমেন্ট করবেন? এখান থেকে পরিমাণ, এখান থেকে আমরা পরিমাণ দিই এক পিস। আমার কিবোর্ডে আজকে একটু প্রবলেম করতেছে, এই জন্য একটু ধৈর্য সহকারে আমাকে একটু সময় দিবেন। তো এখান থেকে আমরা এক পিস দিলাম, বিক্রয় মূল্য আমরা 800 টাকা আবার দেই। যদি কাস্টমার আপনাকে দুইটা প্রোডাক্ট নেওয়ার পরে ডেলিভারি চার্জ দেয়, তাহলে কিভাবে অর্ডার প্লেস করবেন? এখানে 800 টাকা দিবেন, হ্যাঁ রাজি আছি, সবকিছু দিবেন। আপনি ধরেন 800 টাকা দিলেন, এখানে আপনি দিবেন যে আপনার কাস্টমারের মোবাইল নাম্বার এখানে দিয়ে দিলেন, এখানে আপনি কাস্টমারের নাম দিয়ে দিলেন, এখানে কাস্টমারের আপনি জেলার নামটা দিয়ে দিলেন, এখানে আপনি কাস্টমারের থানার নামটা দিয়ে দিলেন, গ্রামের নামটা এখানে ধরেন আপনি দিয়ে দিলেন একটা, এখানে বউবাজার লিখি দিয়ে দিলেন। দেওয়ার পরে এখানে আপনাকে যে প্রশ্ন করবে আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন, আপনি দিবেন হ্যাঁ আমি এখানে ডেলিভারি চার্জ নিয়েছি, আপনি এখানে হ্যাঁ দিবেন। দেওয়ার পর এখান থেকে যে অর্ডার কনফার্ম করুন, আপনি এখানের মধ্যে ক্লিক করবেন। তো এখানে কিন্তু ক্লিক করার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এই যে দেখুন এখানে কিন্তু 800 টাকা লেখা আছে, এখানে কিন্তু আর যোগ করে নাই। যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতেন তাহলে কিন্তু এখানে যোগ করতো। যেহেতু কাস্টমার কাছে আপনি ডেলিভারি চার্জ নিয়েছেন, আপনি হ্যাঁ দিয়েছেন, এখানে কিন্তু 800 টাকায় শো করতেছে, এখানে কিন্তু আর 870 টাকা শো করতেছে না। তো এখন আপনি কি করবেন, ডেলিভারি চার্জটা আমাদের অ্যাপসের মধ্যে পেমেন্ট করে দিবেন। তো এখানে দেখতে পারবেন যে ডেলিভারি চার্জ পেমেন্ট করুন নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে 70 টাকা কাস্টমারের কাছ থেকে নিয়েছেন, এটা কি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করবেন, নাকি রকেটের মাধ্যমে পেমেন্ট করবেন। তো ধরেন আমি বিকাশের মাধ্যমে করব, আমি বিকাশকে সিলেক্ট করব। তো সেম ভাবে আপনি ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিয়ে দিবেন। আপনার বিকাশ নাম্বার দিবেন, আপনার বিকাশ নাম্বার একটা ওটিপি যাবে, আপনি ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তো দেখেন আমার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, ওটিপি আপনি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যে পিন নাম্বারটা আছে, বিকাশ পিন নাম্বারটা দিয়ে দিবেন, কোম্পানি কিন্তু এখানে 70 টাকা কেটে নেবে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনার যে অর্ডারগুলো আছে আপনি কনফার্ম করতে পারেন খুব সহজে। ডেলিভারি চার্জ নিয়ে কিভাবে করবেন, ক্যাশ অন ডেলিভারিতে কিভাবে করবেন, আপনার ডেলিভারি চার্জ ছাড়া কিভাবে করবেন, সবকিছু দেখিয়ে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে কি করবেন। তারপরে যদি আপনারা না বুঝেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার নাম্বারটা দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ Shopbase Reseller Place মাধ্যমে আমি যেরকম ঘরে বসে ইনকাম করতেছি, আপনারা এখান থেকে প্রতি মাসে 10 থেকে 20 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।